কোরআন নাজিল হয়েছে। কোরআন নাজিল হওয়ার কারণে রমজান মাস মূল্যবান হয়ে গেল। কোরআন নাজিল হওয়ার কারণে লাইলাতুল কদর হাজার মাসের উপেক্ষা উত্তম হয়ে গেল। ওই কোরআন নাজিল হওয়ার কারণে যে নবীর ওপরে নাজিল হয়েছে ওই নবী পৃথিবীর শ্রেষ্ঠ নবী হিসাবে প্রমাণিত হয়ে গেল। ওই কোরআন যে উম্মতের ওপরে নাজিল হয়েছে ওই উম্মত পৃথিবীর শ্রেষ্ঠ উম্মত হিসাবে প্রমাণিত হয়ে গেল। এত মর্যাদা, এত মূল্য আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতিদের জন্য রেখেছেন যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতি, তাদের মর্যাদা আমার আল্লাহর কাছে এত বেশি, এত বেশি। অনেকগুলি নবী আল্লাহর কাছে দোয়া করত যে আল্লাহ আমাকে তার উম্মত হিসেবে প্রেরণ করলে আমি ধন্য হয়ে যেতাম। কিসের কারণে? কোরআনের কারণে। তবে যে মাসে কোরআন নাজিল হলো সেই মাস সবচেয়ে উত্তম। যে রাতে কোরআন নাজিল হলো সেই রাত হাজার মাসের চাইতেও বেশি উত্তম। যে নবীর ওপরে কোরআন নাজিল হলো সেই নবী সবচেয়ে উত্তম নবী। যে উম্মতের ওপরে কোরআন নাজিল হলো সেই উম্মত হলো পৃথিবীর শ্রেষ্ঠ উম্মত। এত মর্যাদা এবং এত মহা মূল্যবান একটি গ্রন্থ আমার আপনার কাছে রয়েছে, অথচ ওই কোরআন খানা এখন পর্যন্ত আমি আপনি পড়ার মতো তৌফিক পেলাম না। রমজান মাস অতিবাহিত হয়ে যাচ্ছে, এত মূল্যবান মাস, এই মাসেও আমরা কোরআন খোলার মতো সময় পাই না। কোরআনের একটা আয়াত পড়ব, একটা আয়াত বুঝবো, একটা আয়াতের তফসির দেখবো, এইরকম সময় আমার আপনার কাছে হয় না। এই কোরআনকে এমনি সময়তেও যদি কেউ পড়ে, আল্লাহ রসুল বলছেন যে মান কারা হারফাম মিন কিতাবিল্লাহ, কোন মানুষ যদি কোরআনের একটা অক্ষর পড়ে তবে তাকে দশটি নেকি দান করা হয়। যে কোনো সময় রমজানের বাইরে যদি কোনো মানুষ কোরআন পড়ে, তার কথাও বলা হচ্ছে যে তাকে একটা অক্ষর পড়ার জন্য, একটা হরফ পড়ার জন্য দশটা নেকি দান করা হয়। আলিফ লাম মিম লাইসা বিহারফিন, বলিনি আলিফ লাম মিম একটা শব্দ, তো মিম একটা শব্দ। কোন মানুষ যদি আলিফ লাম মিম এবার একটা কথা বলছি, খুব ভালো করে লক্ষ্য করে শুনেন। যেই কোরআন জান্নাতে প্রবেশ করাও, কোরআন এই কথা আপনার যদি আপনি তাকে পড়ে থাকেন তবে আপনার পক্ষে বলবে। আর যদি আপনার বাড়িতে কোরআন আছে, তাকের ওপরে শুধু সাজিয়ে রেখেছেন, দিনে পাঁচবার করে কোরআনে চুমু খায় কিন্তু কোরআন পড়ে না, তবে কোরআন যদি কথা বলে তবে কোরআন আপনার পক্ষেও কথা বলতে পারে এবং আপনার বিপক্ষেও কথা বলতে পারে। আপনি যদি কোরআনকে নিজের পক্ষে করার মতো করে থাকেন, আপনি যদি কোরআন পড়ে থাকেন, কোরআনকে বুঝে থাকেন, কোরআনের প্রতি যদি আমল করে থাকেন, তবে আপনার পক্ষে কোরআন কথা বলবে। আর যদি আপনি কোরআনকে শুধুমাত্র সাজিয়ে রেখে দিয়ে থাকেন, কোরআনের কোনোদিন যদি খোলার যদি আপনার সময় না হয়, কোরআন যদি পড়ার সময় না হয়, কোরআনকে কোনোদিন বোঝার যদি তৌফিক না হয়, তবে ওই কোরআন সেদিন তোমার বিরুদ্ধে কথা বলবে। কোরআন সেদিন আমার আপনার পক্ষে কথা বলবে। যেমন আপনার হাত, আপনার পা আপনার বিরুদ্ধে কথা বলবে। আজকে যেই হাত দ্বারা অন্যায় করে, যেই পা দ্বারা অন্যায় করে, আল্লাহ বলছেন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিন যেই হাত দ্বারা তুমি অন্যায় করো, ওই হাতকে আমি আল্লাহ কথা বলার মতো শক্তি দান করে দেব। তোমার মুখের মধ্যে মোহর মেরে দেব, তোমার মুখের মধ্যে সিল মেরে দেব, মুখ কথা বলতে পারবে না। যে আল্লাহ মুখে কথা বলার মতো শক্তি দান করেছে, ওই আল্লাহ যদি চায় তবে আমার আপনার হাত কেউ কথা বলার মতো শক্তি দিতে পারে কি পারে না? জোরে বলেন, পারে। তবে আমার আল্লাহ বলছে ওই দিন তোমাদের মুখের মধ্যে মোহর মেরে দেওয়া হবে, মুখটাকে বন্ধ করে দেওয়া হবে, ওই মুখ দিয়ে তুমি কথা বলতে পারবে না। এবং আমি আল্লাহ সেদিন তোমার হাতকে ওই ক্ষমতা দান করে দেব, ওই হাত তোমার কথা বলবে। তুমি কোথায় কোথায় অন্যায় করেছো, কার কার বিরুদ্ধে কথা বলেছো, কার কার মাল তুমি অন্যায়ভাবে ভক্ষণ করেছো, কার তুমি জমি দখল করেছো, কাউকে তুমি অন্যায়ভাবে আঘাত করেছো, আল্লাহ বলছেন ওই হাত সেদিন আমি আল্লাহর দরবারে দাঁড় হয়ে সবগুলো বলে দিবে।
হাতের যখন কথা বলা শেষ, পা তখনই সঙ্গে সঙ্গে বলবে, হাত যা বলেছে সব ঠিক বলেছে। মানে আপনার পা আপনার বিপক্ষে সাক্ষী প্রদান করবে। ঠিক যেমন আমার আপনার হাত এবং পা কথা বলবে, ঠিক ওই রকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন ওই কোরআনকে কথা বলার মতো ক্ষমতা দান করবে। যে কোরআনকে আমি আপনি যদি পড়ে থাকি, এই কোরআনকে যদি আমি আপনি বুঝে থাকি, এই কোরআনের প্রতি যদি আমি আপনি আমল করে থাকি, তবে এই কোরআন আমার পক্ষে সাক্ষী দেবে। আর যদি এই কোরআনকে পড়ার মতো তৌফিক না হয়, তবে এই কোরআন একদিন আমার আপনার বিপক্ষে কথা বলবে।